আপনাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার আগে দুজন রতন দাস এবং রতন সাহা এই নির্বাচন সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে প্রাসঙ্গিক কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরবার চেষ্টা করেছে। আমি অল্প সময়ে আমার কথা শেষ করব। প্রথম যে কথা, ত্রিপুরার অর্থনৈতিক অবস্থা BJP সরকার রাজ্যে আসার পর খারাপ থেকে খারাপ দিকে যাচ্ছে। সবচেয়ে খারাপ অবস্থা ভোগ করছেন গ্রামের মানুষ। কাজ নাই, রোজগার নাই, কেনবার ক্ষমতা নাই, অর্ধাহারে দিন কাটান, অনাহারে দিন কাটান, মুখ ফুটে বাইরে বলতে পারেন না, লজ্জাবোধ করেন, সন্তান বিক্রি করছেন। এটা শুধু রেগার কাজ নাই বলে তা না, উন্নয়নের অন্যান্য দপ্তরগুলোর কোনো কাজ নাই। পূর্ত দপ্তর, কৃষি দপ্তর, হর্টিকালচার, বন দপ্তর, বিদ্যুৎ দপ্তর, উপজাতি কল্যাণ দপ্তর, এরকম আট থেকে দশটা গুরুত্বপূর্ণ দপ্তর বামফ্রন্ট সরকারের সময় একদিকে রেগা, আরেকদিকে এই উন্নয়নমূলক দপ্তর, উভয়কে কাজে লাগিয়ে গ্রামাঞ্চলের মানুষের হাতে একশো দিন না, দেড়শো, দুইশো, আড়াইশো দিন পর্যন্ত কাজের ব্যবস্থা সেখানে করা সম্ভব হতো। এবং একটা সময় দেখা যেত রেগার কাজের মজুরির চাইতে অন্য উন্নয়নমূলক দপ্তরগুলোর যে কাজ ঠিকাদারদের মাধ্যমে করানো হচ্ছে, রাস্তার কাজ থেকে শুরু করে বিদ্যুৎ, পানীয় জল ইত্যাদি সমস্ত কিছু বেশি মজুরি পায়। রেগার কাজে অনেকে যেতে চাইতেন না। অনেক কাজের সঙ্গে চাল এবং মজুরি দেওয়া হতো, চাল বাজারেই বিক্রি করে দিতেন, কারণ তার চালের প্রয়োজন নেই।
মজুরি যা পাচ্ছেন, আগেই যা ব্যবস্থা করেছেন, এই চাল বাড়িতে নিয়ে যাওয়ার দরকার নেই, এটাই বিক্রি করে দিতেন। ব্যাংকে কম করে হলেও কিছু কিছু টাকা প্রত্যেকটা পরিবার সাশ্রয় করতেন। এখন গোটা পরিস্থিতিটা পাল্টে গেছে। এটা মনে করার কোনো কারণ নেই, যারা বামফ্রন্ট করেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করেন, তাদের জন্য এই সমস্যা। BJP অল্প কিছু লোককে বাদ দিলে পর, সমগ্র মণ্ডল না মণ্ডলের নেতা, এরকম অল্প কিছু হাতে গোনা বাদ দিলে পর BJP র যারা সাধারণ সমর্থক, কংগ্রেস ছেড়ে যারা BJP তে গেছেন, বামফ্রন্ট সমর্থকের একটা ছোট্ট অংশ তো BJP তে গেছেন, প্রলুব্ধ হয়ে তারা ওই সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর BJP র পুরনো যারা, তাদের মধ্যে যারা গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। এরকম তো ছিল না বামফ্রন্ট সরকারের সময়। অনাহার মৃত্যু বন্ধ হয়েছিল, সন্তান বিক্রি বন্ধ হয়েছিল, কাজের জন্যে ত্রিপুরা ছেড়ে অন্য রাজ্যে যাওয়া, সেখানে গিয়ে মৃত্যুবরণ করা, মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনা যাচ্ছে না, এরকম ঘটনা তো ঘটেনি। এখন আচ্ছা এই সমস্ত ঘটনা ত্রিপুরায় ঘটে চলেছে। খোঁজ নেওয়ার কোনো লোক নেই তো, না সরকার না প্রশাসন। পঞ্চায়েত ব্লক ছিল মানুষের ভরসাস্থল। শুধু পরিকল্পনা তৈরি করা না, পরিকল্পনা রূপায়ণের জন্য যে টাকা পঞ্চায়েতের মাধ্যমে আসতো, একদিকে উন্নয়ন এবং এই কাজে অংশগ্রহণ করেই তো মানুষের হাতে পয়সা যেত। যে কোনো বিপদে আপদে, এটা প্রাকৃতিক দুর্যোগই হোক, যে কোনো দুর্ঘটনাই হোক, শেষ নির্ভর পঞ্চায়েত প্রধান অথবা ব্লকের মেম্বার কিংবা ব্লকের চেয়ারম্যান, চলো ওখানে যাই। কাজেই বামফ্রন্ট সরকারের সময় ব্লক পঞ্চায়েত মানুষের পাশে দাঁড়িয়ে বিপদ থেকে মানুষকে রক্ষা করার জন্যে দায়িত্ব নিয়ে কাজ করত। এই যে পঞ্চায়েতের যে মানবিক মুখ, জনদরদি যে অবস্থান, এই সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছে। পঞ্চায়েত এখন লুটের একটা মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে। বিশেষ করে দু হাজার উনিশে তারা যখন আঠারো সরকার তৈরি করার পর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অফিস ভাঙা, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, অফিস জবরদখল করা, লুট করে নিয়ে যাওয়া, একের পর এক বাছাই করে আমাদের যারা কর্মী, বিশেষ করে যারা উঠতি বয়সের তরুণ যুবক, তাদেরকে খুন, এলাকা ছাড়া করা, সব কিছুর পরে তারা চেষ্টা করলো বামফ্রন্ট সরকারের সময় যে পঞ্চায়েতগুলি তৈরি হয়েছিল তৎক্ষণাৎ ভেঙে দেওয়ার দুঃসাহস দেখায়নি, জবরদস্তি করে দল বদল করে BJP র দিকে নিয়ে যাওয়া অথবা কোনো কোনো জায়গায় পদত্যাগ করিয়ে সেখানে ভোট করা যায় কিনা, খানিকটা সাফল্য পেয়েছে, ব্যাপকভাবে সাফল্য পায়নি। এই করতে করতে একটা সময়ে দু হাজার উনিশের ত্রিস্তর পঞ্চায়েতের সাধারণ নির্বাচন চলে আসলো। এই যে মাঝের অভিজ্ঞতা, এত কিছু করার পরেও কেন্দ্র BJP সরকার, রাজ্য BJP সরকার, কিন্তু পঞ্চায়েতগুলি দখল করা গেল না। ভয়ভীতি প্রদর্শন করেও তারা বুঝতে পারল যদি দু হাজার উনিশে পঞ্চায়েতের নির্বাচন হয় এগুলো অধিকাংশ তাদের হাতছাড়া হয়ে যাবে, এগুলো ফিরে আসতে পারবে না। কাজেই এই ভোটে যাওয়ার সাহস হারিয়ে, মানুষের সামনে দাঁড়াবার সাহস হারিয়ে তারা এই ভোটটাকে প্রহসনে পরিণত করলো। একশোটা আসনের মধ্যে ছিয়ানব্বইটা আসনে প্রার্থীদের দাঁড় করাতেই দিল না। অধিকাংশ আমরাই দাঁড়াতাম, আমরাই দাঁড়াতাম, দাঁড়াতেই দিল না। বাকি যে চার ভাগ, এগুলো তো ভোটের নামে প্রহসন। তারপরে যা ভোট হলো গণার টেবিলে বিরোধীদের যারা ভোট গনতে গেছিলেন তাদেরকে গলা ধাক্কা দিয়ে গণার ঘর থেকে বের করে দিয়ে দখল করেছে। আসলে একশো ভাগই তারা দখল করেছে। এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে জনগণের উপর বিশ্বাস হারানো। এবং এই যে পঞ্চায়েতগুলি তারা দখল করলো, ভোটে তো দখল করলো না, কৈফিয়ত দিতে হয় না। আপনারা আগে যেমন যেতেন পঞ্চায়েতের কাছে, প্রথম দিকে যেতেন, জবরদখল করার পরেও আগে যেমন রাগটাগ করে কথাবার্তা বলতেন, এটা নেই ওটা নেই পাচ্ছি না, খবর নিচ্ছে না কেউ, কী ব্যাপার আপনারা কি করছেন, এরকম প্রথম দিকে কিছু কিছু কথাবার্তা বলার চেষ্টা করলে পর তারপরে দেখা গেল আস্তে আস্তে প্রত্যুত্তর আসতে শুরু করলো, অত গলা খেকিয়ে কথা বলবেন না, আপনাদের ভোটে আমরা জিতে পঞ্চায়েতে আসেনি। আপনারাও জানেন আমরা কিভাবে পঞ্চায়েতে এসেছি, আমরাও জানি আমরা কিভাবে পঞ্চায়েতে এসেছি। আগের পঞ্চায়েত নাই, ঠিকই তো, আগের পঞ্চায়েত নাই, এটা জালিয়াতির দখল করা পঞ্চায়েত এবং পরিণত হয়েছে লুটের মৃগায় ক্ষেত্র, লুটের আখড়ায়। BJP এই যে পঞ্চায়েতগুলো ত্রিস্তর, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এখানে যারা কাজ করেন প্রায় সাত থেকে আট হাজার মানুষ, অধিকাংশ তাদের লোক।
তাদের বেতন বাড়ালো, ভাতা বাড়ালো, মিটিংয়ে উপস্থিত থাকলে পরে আমরা বামফ্রন্ট সরকারের সময় যে টাকা দিতাম এটা দ্বিগুণ করলো এবং এদেরকেই দলীয় কর্মী তৈরি করলো। এদেরকে ব্যবহার করে নগরের ভোট, বিধানসভার ভোট, লোকসভার ভোট, এডিসির ভোট, আবার বিধানসভার ভোট, আবার উপনির্বাচন, আবার লোকসভা ভোট, এদেরকেই তারা ব্যবহার করছে এবং এরা বাধ্য। কাজ করতে না চাইলে সেখানে পরিষ্কার হুমকি, কার টাকায় খাচ্ছ, এই যে লুটে পুটে খাচ্ছ, এই সুযোগ তো আমরা তোমাদের করে দিয়েছি। এই পরিস্থিতিতে এরা পঞ্চায়েতটাকে এরকম একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে। এর থেকে পঞ্চায়েতটাকে যদি উদ্ধার করা না যায়, গ্রামের মানুষকে বাঁচানো যাবে না। আমি আপনাদের বলছি, গত পরশুদিন আগরতলায়, আপনারা খবর যারা রাখেন তারা জানেন, কেরালাতে ভূমিধস হয়েছে, তাতে তিনশো আটাত্তর জন মানুষ মারা গেছে, প্রায় তিনশোর মতো মানুষ হাসপাতালে আছে, শিশু আছে, বৃদ্ধ আছে, নারী আছে। তারপরেও এখন পর্যন্ত দেখা যাচ্ছে প্রায় আটষট্টি জন নিখোঁজ। কেরালার মুখ্যমন্ত্রী বামফ্রন্ট সরকারে আবেদন করেছেন, একটা বিশাল বিপর্যয়, আমাদের একার পক্ষে এই বিপর্যয় মোকাবেলা করা কঠিন। সারা দেশের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, হাত বাড়ান, পাশে দাঁড়ান, সাহায্য করুন। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমাদের ত্রিপুরার সমস্ত পার্টিকে আবেদন জানিয়েছি, ঘরে ঘরে যান, যেখানে ভোট পড়ে যাবেন, যেখানে ভোট নাই সেখানে যান, সংগ্রহ করুন, একটা জায়গায় জমা করুন, আমরা এই টাকা ওখানে পাঠাবার ব্যবস্থা করব। তো আগরতলা শহরে আমরা শুরু করলাম প্রথম, আমাদের বন্ধুদের সাথে আমি অংশগ্রহণ করেছিলাম, দোকানে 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 যাচ্ছি বেলা এগারোটা থেকে। আগে হলে আমরা নটায় যেতাম, আমরাই ঠিক করলাম আগে দোকান খুলুক, একটু বিক্রি বাট্টা করুক, তারপরে আমরা যাই। কাজে এগারোটার পরে যাব, এগারোটা থেকে একটা পর্যন্ত চাঁদা সংগ্রহ করব। গিয়ে দেখছি বাজার শুনশান, দোকান খালি, কিন্তু আমাদের দেখে দোকানের মালিক উঠে আসছে। যখন শুনছে এই কারণে আমরা যাচ্ছি, ক্যাশ বাক্স খুলছে না, কারণ ওখানে তো পয়সা জমা পড়েনি।
এই পকেটের ব্যাগ থেকে টাকার ব্যাগ খুলে ওখান থেকে টাকা দিচ্ছেন। যখন কথা বলার চেষ্টা করলো কেমন চলছে, খুব খারাপ, খুব খারাপ চলছে। এবং তারাই বলছেন, এটা রাজনৈতিক দলের নেতাদের বলার দরকার নেই, বলে খারাপ তো হবে, যাদের হাতে সরকার পড়েছে, গ্রামে কাজ নাই। আপনারা থাকার সময় শত শত হাজার হাজার কোটি টাকা উন্নয়নের জন্য গ্রামাঞ্চলে যে পয়সা খরচ করতেন, তাতে আমাদের রাজ্যের প্রায় বাহাত্তর ভাগ মানুষ গ্রামে বাস করেন, তাদের বড় অংশের হাতে পয়সা যেত, তারাই শহরে আসতেন, তারাই বাজারে আসতেন, তারাই জিনিসপত্র কিনতেন, তাদের কাছে বেচা বিক্রি করে আমাদের ব্যবসাটাকে আমরা প্রসারিত করেছি। এখন তারা আসে না, পয়সা নাই, আর কদিন এই দোকান খোলা রাখতে পারবো জানি না। তাদের মুখের কথা আপনাদের বলছি, এটাই ব্যস্ত। কে এই জায়গায় নিয়ে গেল? BJP সরকার। এটা হচ্ছে একটা দিক, আরেক দিকে হচ্ছে চরম লুণ্ঠন চলছে, দুর্নীতি চলছে। খোঁজ করে দেখবেন তাদের যারা মণ্ডলের নেতারা একটা বিড়ি তিনবার নিভিয়ে জ্বালিয়ে খেত, এখন তাদের তাদের বাড়িতে দুতলা তিনতলা বাড়ি। ভাঙা সাইকেল চড়তো, এখনো তো ছোট গাড়ি কিনে ফেলেছে। এ তো কাণ্ড কারখানা। কাজেই এই অবস্থা থেকে যদি পঞ্চায়েতকে উদ্ধার করতে না পারেন, বাঁচবেন কি করে? আপনি হাত পাতলে তো কেউ আপনাকে সাহায্য করবে না, হকের টাকা, আপনার অধিকার। কাজে এটা করতে গেলে পর এদের হাত থেকে পঞ্চায়েত রক্ষা করতে হবে। এখন আপনারা বলবেন, এই যে ব্লকে আমরা দাঁড়ালাম, ব্লকের অনেকগুলি পঞ্চায়েত, সব জায়গায় তো বামপন্থীরা নাই, আমরা তো কয়েকটা ছটা সাতটার মধ্যে, এখানে আছে ষোলোটা সতেরোটা, তাহলে পঞ্চায়েত সমিতি সব নিয়ন্ত্রণ করবে, তাহলে আমাদের কি করে হবে? ভয় পাবেন না। আপনারা পাঁচটা ছটা সাতটা এগুলো যদি জয়যুক্ত হয়ে এগুলো পরিচালনার দায়িত্ব যদি লাল ঝান্ডার হাতে তুলে দিতে পারেন, তারা ন্যায় পথে থেকে, সত্যের পথে থেকে দুর্নীতির আশ্রয় না নিয়ে আপনাদের সাথে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে এলাকার উন্নয়ন এবং এই উন্নয়নের কাজের মধ্য দিয়ে ব্লকের উপর চাপ সৃষ্টি করে উন্নয়ন কাজের জন্য টাকা এনে এই এলাকায় যে কাজ হবে তার মাধ্যমেই তো আপনার হাতে টাকা তুলে দেবে। এবং এটা যদি আপনারা এই ব্লকের চারটা পাঁচটা ছয়টা সাতটা যেখানেই বামপন্থীরা জিতে পুরনো কায়দায় পরিবর্তিত পরিস্থিতিতে নূতন উদ্যমে আপনারা কাজ শুরু করবেন, অন্যান্য জায়গায় যেখানে দাঁড়াতে দিল না, BJP ভোট না করেই দখল করেছে, ওখানেও দেখবেন ওখানে তো দখল করেছে, অল্প কিছু লোক লুট করবে, সবাই যে ভাগ পাচ্ছে ঘটনা তা না। তারা যখন জানবে বামপন্থী ফ্রন্টের যে সমস্ত পঞ্চায়েতগুলো তারা এই কাজ করে মানুষের ক্ষুধার জ্বালা নিবৃত্ত করছে, অনাহার মৃত্যু বন্ধ করছে, কাজের জন্য গ্রাম ছাড়তে মানুষকে বাধ্য হতে এখন হয় না, অসুস্থ হলে পরে পাশে দাঁড়িয়ে মানুষ সাহায্য পায় এই পঞ্চায়েতের কাছে। এরা কিন্তু BJP র দুর্নীতিপরায়ণ যারা বিনা ভোটে জবরদখল করেছে তাদের উপর কিন্তু তারা চাপ সৃষ্টি করবে। এটাই পদ্ধতি। এই জায়গাটায় যদি আপনি এই ব্লকটাকে ফিরিয়ে আনতে চান পরিবর্তিত পরিস্থিতিতে, নূতন পরিমণ্ডলে, তাহলে এইখানকার এই পঞ্চায়েতগুলিতে বামপন্থী ফ্রন্ট এবং সঙ্গে যেখানে ধর্মনিরপেক্ষ শক্তির প্রতিনিধিরা আছেন তাদের জয় নিশ্চিত করতে হবে, তাদের জয় নিশ্চিত করতে হবে। ত্রিপুরায় আঠারোর পর BJP সরকার আসার পর ভোট নাই, আপনারা জানেন। শুরুতে রতন দাস আপনাদের এলাকার ছেলে, এখানে যে জন্মকর্ম পড়াশোনা, আমাদের পার্টির নেতা এখন সে সোনামুড়া মহকুমার সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য, গোটা পরিবারটাই আমাদের পার্টির সাথে। কিছুদিন আগে তার বাবা মারা গেছেন, আমি এসেছিলাম। তার বাবাও পঞ্চায়েতের প্রধান ছিলেন পরপর দুবার, এবং কাজের মধ্য দিয়ে জনগণের মধ্যে সমাদৃত হয়েছেন এবং তার বাবাকে ভিত্তি করে এই গোটা এলাকায় লাল ঝান্ডার ক্ষেত্রটা প্রশস্ত হয়েছে। যাই হোক, এখন সে তো সমস্ত জিনিস আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছে। এখানটাতে ভোট বন্ধ, আঠারোর যে বিধানসভার নির্বাচন হল, তেইশে তো বিধানসভার নির্বাচন হলো না, অনেকে আপনারা ভোট দিতে পারেননি। তারপরে উপনির্বাচন, এই মহকুমার দুটো বিধানসভা যাও কিছু মানুষ এই দুটো উপনির্বাচনে এই এলাকাতে ভোট দিতে পেরেছিল, উপনির্বাচনে সেই মানুষও ভোট দিতে পারল না। আপনাদের কাছে খবর আছে, বক্সনগর একশো ভোটের মধ্যে নব্বই ভোট পেয়েছে BJP র প্রার্থী। ত্রিপুরায় কোনোদিন এরকম ঘটনা ঘটেনি। একই ঘটনা এই যে কেন্দ্রটা এখানে আছে ধনপুর, তৈরি হওয়ার পর থেকে এই আসনে বামফ্রন্ট ছাড়া কেউ জিততে পারেনি। এখন তারা জবরদখল করছে, বেদখল করছে। লোকসভা ভোট গেল চব্বিশে, ভোটই দিতে পারেননি আপনারা। ছোট্ট একটা অংশ ভোট দিতে পেরেছে, বড় অংশকে ভোট দিতে দেয়নি। ভারতবর্ষের মধ্যে রেকর্ড ভোটে BJP র দুজন প্রার্থী ত্রিপুরায় লোকসভায় নির্বাচিত হয়েছেন, বাহাত্তর ভাগ ভোট। ত্রিপুরার কোনোদিন লোকসভার ভোটে কোন দল বাহাত্তর পার্সেন্ট ভোট পায়নি। BJP র লোকরা লজ্জায় মাথা নুয়ে রাখে। এটা কি? ত্রিপুরা গণতন্ত্রের জবাইখানা পরিণত করেছে BJP.
গণতন্ত্রের জবাইখানা। এখন প্রশ্ন হচ্ছে, গণতন্ত্রকে শাসকরা কখন ভয় পায়? মানুষ যখন শাসকদের উপর বিশ্বাস হারায়, আস্থা হারায়, এবং মানুষ যখন মনে করে এরা বলে একটা করে আরেকটা, এরা প্রবঞ্চক, প্রতারক, দুর্নীতিবাজ, কাজেই এদের উপর আস্থা রাখতে পারে না। স্বাভাবিক কারণে সরকারে যারা, তারা মানুষকে ভয় পায়, তারা ভোটে যায় না। তাই জালিয়াতি করে, জবরদখল করে, যে কোনোভাবেই হোক সরকারের টিকে থাকা, পঞ্চায়েত ধরে রাখা এবং তার মাধ্যমে লুটের রাজত্ব বজায় রাখা, এটা তারা করবার চেষ্টা করে। এই কায়দায় গণতন্ত্রটাকে ধ্বংস করছে। তাহলে আমরা যে লড়াইটা করছি, আপনার উনিশের নির্বাচনে ছিয়ানব্বইটা পদ কাউকে দাঁড়াতে না দিয়ে নিজেরাই জয়যুক্ত হয়েছে। কিসের জয়? এটা দখলদারি। এবং এবারে দেখা গেল একই চেষ্টা তারা করেছিল, আপনাদের এখানেও করেছে। সব কিছুর মধ্যেও প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ আসনে বিরোধীরা, বিশেষ করে বামপন্থীরা, সেখানে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে। যদিও আমাদের প্রত্যাশার সাথে এটা সঙ্গতিপূর্ণ না, আমরা আরো অনেক বেশি আসনে দাঁড় করাতে পারতাম, প্রস্তুতি আমাদের ছিল, কিন্তু বাধা দিয়েছে। তার অর্থ এই না আমাদের শক্তি সেখানে হ্রাস পেয়েছে। আমাদের শক্তি যদি হ্রাসই পায়, তাহলে জালিয়াতি করছো কেন? রিগিং করছো কেন? ভোটের অধিকার হরণ করছে কেন? মানুষকে ভোট দিতে দিচ্ছে না কেন? ভয় পাচ্ছ কেন? কাজে এই জায়গাটায় দাঁড়িয়ে আজকে যে কারণে বলছি যে এই পঞ্চায়েতগুলো বামপন্থীদের হাতে তুলে দিয়ে এই ব্লকের নেতৃত্বের উপর চাপ সৃষ্টি করে এলাকার উন্নয়ন, মানুষের মুখের গ্রাস মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য যে পরিমণ্ডল তৈরি করতে চাইছেন, এটার জন্য গণতন্ত্র চাই। এই ভোট দেওয়ার যে প্রচেষ্টা, এটা গণতন্ত্র। ভোটে জেতার পর এই কাজ যখন করবেন, আর যাতে আপনারা এই অধিকার হরণ করতে না পারে, তার জন্য এই গণতন্ত্রকে প্রসারিত করার জন্য সারা ত্রিপুরার মধ্যে যেটাকে হরণ করা হয়েছিল, এটাকে যাতে মানুষের হাতে আবার ফিরিয়ে দেওয়া যায়, তার জন্য যে লড়াই, এই লড়াইটাও কিন্তু এই সাথে আমাদের যুক্ত করতে হবে। বিজেপির অবস্থা কিন্তু ভালো না, শুধু ত্রিপুরার অবস্থা ভালো মনে করার কারণে, খারাপ মনে করার কারণে। বিধানসভায় তো উনচল্লিশটা ভোট পেয়েছে BJP, উনচল্লিশ। আঠারো নির্বাচনে একান্নটা ভোট পেয়েছে, তো এবারে উনচল্লিশ হলো পাঁচ বছরের ব্যবধানে। দিল্লিতেও তোমরা, এখনো তোমরা ডাবল ইঞ্জিনের সরকার, এত ভোট কমে কেন? এত ভোট কমে কেন? আসন কমেছে দশ থেকে এগারোটা। আপনারা জানেন এগুলো কিসের লক্ষণ? এটা পরিষ্কার, জনগণ এই সরকারটার উপর আস্থা রাখতে পারছে না। সারা দেশেও কিন্তু বিজেপির অবস্থা ভালো না।
আপনার নরেন্দ্র মোদী শুধু BJP র জন্য তিনশো সত্তর আসন চেয়েছিল, আর এনডিএর জন্য চারশোর বেশি আসন চেয়েছিল। গতবার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে BJP তিনশো তিনটা তিনটা আসনে জিতেছিল, এবার BJP দুশো চল্লিশটা আসনে জিতেছে, গতবারে তিনশো তিনটা পায়নি। আর সঙ্গের অন্যান্য দলকে একসাথে করার পর সব মিলিয়ে দুইশো পঁচানব্বই থেকে আটানব্বইটা আসন পেয়েছে, তিনশো আসনও পায়নি। ভোট গতবারের চাইতে বাড়েনি, বরং একটু হলেও কমেছে। এটা কিসের লক্ষণ? এটা তো তার শক্তির বৃদ্ধির লক্ষণ না। উল্টো দিকে মাত্র এক বছর দেড় বছরের প্রচেষ্টায় ইন্ডিয়া ব্লক তৈরি হয়েছে, পঁচিশ থেকে আঠাশটা রাজনৈতিক দল, কংগ্রেস থেকে আরম্ভ করে সিপিআইএম পর্যন্ত। এটা তৈরি হওয়ার সময় থেকেই কি করে ভেতর থেকে বাইরে থেকে ভাঙা যায়, দুর্বল করা যায়, তার চেষ্টায় নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। সেই জায়গায় ইন্ডিয়া ব্লক তারা দারুণ সাফল্য এনেছে এই অল্প সময়ের মধ্যে। BJP র সাথে তাদের ভোটের ফারাক হচ্ছে এক দশমিক নয় ভাগ, দুই ভাগেরও কম। এখন বাকি সবাইকে একসাথে নিয়ে এখন যে সরকারটা চলছে এনডিএ সরকার, এটাকে শুধু BJP সরকার বলা যাবে না। তারা সরকার তৈরি করতে গেলে যতটা আসন পেতে হবে তার চাইতে মাত্র বিশটা আসন বেশি পেয়েছে। ঠুনকো, যে কোনো সময় এটা উলটপালট হয়ে যেতে পারে। উল্টো দিকে ইন্ডিয়া ব্লক, তার সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে সরকার তৈরি করতে গেলে পর পঁয়ত্রিশ থেকে আটত্রিশটা আসনের ব্যবধান, কখন কি হবে দেশে কেউ জানে না। এটা কিসের লক্ষণ? কাজেই আত্মবিশ্বাস হারাবেন না। এই যে BJP র লোকরা, আমি দেখলাম আজকে পত্রিকা খুলে অমিত শাহ বলছেন দু হাজার উনত্রিশ সালও এনডিএ নাকি সরকার আসবে। আরে সবেমাত্র তো দু হাজার চব্বিশ, আগে এই বছরটা শেষ করো না, তারপরে তো আরো চার বছর, এখন থেকেই পাঁচ বছরের গান এখন থেকে গাইতে আরম্ভ করেছে এখনো। এটা কিসের লক্ষণ? তার মানে হচ্ছে তোমরা আমাদের ছেড়ে যেও না, আমরা আছি, আমরা থাকবো, আমাদের থাকতে হবে, আমরা থাকবোই, আমরা আসবোই। এগুলো কারা বলে? দুর্বিনীত যারা, যারা দুর্বলতায় ভুগে, বিশ্বাস হারা, তারাই সমস্ত কথাবার্তা বলে। নরেন্দ্র মোদীর কথা অমিত শাহকে দিয়ে বলাবার চেষ্টা করছে। কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের রাজ্যে আমরা লক্ষ্য করি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একদিকে উন্নয়ন বলেন আর সব কথায় নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জপের মালার মতো। আরে নরেন্দ্র মোদীই তো ঢুকছে, আর এস এস এর নেতারাই তো সমালোচনা করছে, দলের ভেতর থেকেই তো তার বিরুদ্ধে কথাবার্তা উঠছে। এই ভদ্রলোক কদিন প্রধানমন্ত্রী থাকবেন বা থাকবেন না, এটা উনিও কিন্তু নিজে বুঝতে পারছেন না। তাকে ডাকুক বা না ডাকুক, তিনি দেশ বিদেশে এখন ঘুরছেন, তার কোনো কাজ নাই, অহেতুক ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ভাব দেখাচ্ছেন দেখো আমার কত ব্যস্ততা, কত ডাক আসছে চারিদিক থেকে, কেউ তাকে ডাকছে না, খবর পেয়ে নিজেই চলে যাওয়ার চেষ্টা করছেন। তাই আমি আপনাদের আমার কথা শেষ করার আগে যেটা বলবো, ভয় পাবেন না। আপনারা অন্যায় কিছু করেননি, ভুল কিছু করেননি, ক্ষতি কিছু করেননি। বামফ্রন্ট সরকার ত্রিপুরার মানুষের সব সমস্যার সমাধান আমরা করে দিয়ে যেতে পারিনি, ক্ষতি করেনি, মানুষের অসুবিধা সৃষ্টি করিনি। আমরা কি করে মানুষের ভালো করা যায়, অনাহার বন্ধ করা যায়, অর্ধাহার বন্ধ করা যায়, সন্তান বিক্রি বন্ধ করা যায়, নিরক্ষরতা দূর করা যায়, বিনা চিকিৎসার যাতে মানুষ মারা না যায় তার ব্যবস্থা করা যায়, গ্রামে গ্রামে স্কুল, এলাকা এলাকায় হাসপাতাল, গ্রামের রাস্তা, শহরের রাস্তা, এগুলিকে উন্নত করা, বিদ্যুৎ গ্রামে নিয়ে যাওয়া, পানীয় জলের ব্যবস্থা করা, এগুলো তো জনগণের জন্য বামফ্রন্ট সরকার করেছে। ঘরে ঘরে তো সবাইকে চাকরি দেওয়া যায়নি, চাকরি হয়নি এটাও তো বলা যাবে না, এটাও বলা যাবে না। সব ঘরে চাকরি না দিতে পারলো, বামফ্রন্ট সরকারের সময় চাকরি হয়েছে, সেখানে তো দুর্নীতির কথা কেউ তুলতে পারবে না, এরা তো সবই বন্ধ করে দিয়েছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বামফ্রন্ট সরকার সব সমস্যার সমাধান করতে না পারলো, একটার পর একটা ধরে ধরে রাজ্যের গ্রামের গরিব মানুষদের, পেছনে পড়া অংশের মানুষদের, তাদের জীবনের সমস্যাগুলো ধীরে ধীরে সুরাহা সমাধান করার জন্য একটার পর একটা পদক্ষেপ নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করেছিল, এগিয়ে যাচ্ছিল। এর মধ্যে দু হাজার আঠারো প্রলোভনের ফাঁদ পেতে বিভ্রান্তি তৈরি করে লোভী মানুষকে সঙ্গে টেনে সর্বনাশ করেছে। এখন গোটা রাজ্যটাকে ধ্বংসের কিনারায় নিয়ে দাঁড় করিয়েছে। ফিরে আসতে হবে, উদ্ধার করতে হবে। এই পঞ্চায়েত নির্বাচন এটা তার একটা মহড়া। তাই আপনাদের কাছে আবেদন করব, একদিন দুদিন মাত্র বাকি আছে, ভয় পাবেন না। আশেপাশের বাড়ি ঘরগুলিতে যাবেন, সবাইকে উৎসাহিত করবেন, দল বেঁধে ভোট দিতে যাবেন। যতক্ষণ বাক্স না যায় গোনার কেন্দ্রে ততক্ষণ এলাকা ছাড়বেন না। এক পক্ষ ভোট দেবেন, আর এক পক্ষ যখন যাবে, আগে যারা ভোট দিলেন তারা ফিরে আসবেন, যারা ভোট দিলেন তারা অপেক্ষা করবেন, আর এক পক্ষ যাবে, তারা গেলে পরে যারা অপেক্ষা করছিলেন তারা আসবেন। এইভাবে করে বাইরে থেকেও পাহারাদারির ব্যবস্থা রাখতে হবে। আমি শুনলাম আপনাদের এলাকার কোনো নেতা নেত্রী নাকি বলছেন ভোট হোক না, কি করে গণবেন দেখা যাবে। এই যে আমার পাশে সভাপতি মণ্ডলীর একজন সদস্য আমাকে আস্তে আস্তে জিজ্ঞেস করছে ভোট গনতে পারবো কিনা। তা আমি আস্তে আস্তে বললাম, আপনি যদি গনতে যান তাহলে কে কেন আপনি ভোট গুনে আনতে পারবেন না? আপনার ভোট কে গনে দেবে?
আপনার ভোট তো আপনাকেই গুনতে হবে। আপনি ভোট দেবেন, গুনতেও জানবেন, গনে আনবেন, কে আটকাবে? এটা কি কারোর পৈতৃক সম্পত্তি নাকি? হ্যাঁ, রাজ্য আপনার, গ্রাম আপনার, ব্লক আপনার, ভোট আপনার, ভোট আপনি দিয়েছেন, পঞ্চায়েত আপনার, আপনি তৈরি করবেন। তো ভোট দিয়েছেন, ভোট গণবেন না? জিততে পারেন, হারতে পারেন, তাতে কি হলো? হারলে আকাশ ভেঙে পড়ে পড়ে না, আর জিতলে একেবারে চাঁদে পৌঁছে গেলাম, এটাও মনে করার কোনো কারণ নেই। ধীরে ধীরে আমাদের অগ্রসর হতে হবে, বিশ্বাস রাখতে হবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ মিলে এই অবস্থাটা মোকাবেলা করে ত্রিপুরায় একটা নূতন পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করতে হবে। গোটা ভারতবর্ষে বিজেপির দুঃশাসনের অবসানের জন্য বৃহত্তর লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়েছে। কৃষক আবার মাঠে নামছে, শ্রমিক আবার মাঠে নামছে, ছাত্ররা লড়াই করছে, যাদের লড়াই মাঝখানে দুর্বল হয়েছে, যুবকরা রাজ্যে রাজ্যে লড়াই করার চেষ্টা করছে, শিক্ষক, কেরানি কর্মচারী, ব্যাংকের কর্মচারী, তারা লড়াইয়ের ময়দানে নামছেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে নূতন পরিমণ্ডল তৈরি হচ্ছে সারা দেশে। ত্রিপুরার থেকে নিজেকে আলাদা রাখতে পারে না। ত্রিপুরায়ও সমস্ত প্রতিকূলতার মধ্যে লড়াই থেমে নেই। গ্রামে একটু তুলনামূলকভাবে হয়তো কম, কিন্তু শহরাঞ্চলে এই লড়াই চলছে। এই পঞ্চায়েতের নির্বাচনের মধ্য দিয়ে গ্রামাঞ্চলেও আগামী দিনে বেশি অংশের মানুষকে লড়াইয়ের ময়দানে সামিল করে এই দুঃশাসনের অবসান ঘটাবার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এই আবেদন, এই বিশ্বাস আমি মানে ব্যক্ত করে, এই আবেদন জানিয়ে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, আমার নমস্কার নেবেন।